আমি পদ্মজা আঠারোতম পর্বে সবাইকে স্বাগতম ভিড় কমতে কানে তালা লাগা প্রচন্ড সবথেকে বজ্রপাত হয় হেমলতা একা পদ্মজাকে তুলতে গিয়ে হিমশিম খান মুর্শিদ এগিয়ে আসেন দু হাতে পাজা খোলা করে তুলে নেন পদ্মজাকে বিজলি চমকালো বিজলির আলোয় পদ্মজার মুখ দেখে মুর্শিদের বুক কেমন করে উঠে কষ্টে বুক চুরমার হয়ে গেল জন্মের দিন পদ্মচাকে কোলে নেওয়ার পর যে অনুভূতিটা হয়েছিল ঠিক সেরকমও একটা অনুভূতি হয় অনুভূতিটুকুর নাম বোধহয় পিতৃত্ব প্রচণ্ড প্রচন্ড ঝড় বাতাস বলছে তারা ঘরে ঢুকতে ভারী বর্ষণ শুরু হলো মুহূর্তে ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখা দিল তবে সেই তাণ্ডব ছুতে পারল না মোড়ল বাড়ির মানুষদের মন ঝড়ের তাণ্ডবের চেয়েও বড় তাণ্ডবের সাথে যুদ্ধ করে চলেছে তারা হেমলতা গরম পানি পদ্মজাকে গোসল করালেন জামা কাপড় পাল্টে দিলেন পদ্মজা ঠোঁট কামড়ে নীরবে কেঁদে গেল চোখের জল আটকে রাখতে পারছে না কিছুতে ইচ্ছে হচ্ছে বাড়ির পিছনের সবচেয়ে বড় আম গাছটার সাথে হাঁস লেগে মরে যেত মন্দুরবলতার শূন্য ছুঁই ছুঁই হেমলতা পদ্মজার চুল মুছে কপালে চুমো দিলেন পদ্মজার নাকে এক ফোঁটা জল পড়ল পদ্মজা চোখ তুলে মায়ের দিকে তাকালো আম্মা আসছে আমার আম্মা কই আম্মা আসে নাই পাশের ঘর থেকেই পুরোনার চিৎকার ভেসে আসলো সেকেন্ড কয়েকের মধ্যেই পূর্ণা ছুটে এলো হেমলতা হেমলতাকে দেখেই ঝাঁপিয়ে পড়লো হেমলতার বুকে হাওমাও করে কেঁদে উঠল পূর্ণার শরীর আগ্নেয়গিরি মনে হচ্ছে এত গরম জ্বরে পড়ে যাচ্ছে পূর্ণার কান্না দেখে পদ্মজাও ডুকরে কেঁদে উঠলো হেমলতা স্তব্ধ হয়ে দুই মেয়ের কান্না শুনলেন সামলানোর চেষ্টা করলেন না মঞ্জুরা দরবার সামনে কাঁচু হয়ে দাঁড়িয়ে আছেন তিনের চালে ভারী বর্ষণের শব্দ জগৎ সংসার সেই শব্দে একাকার হয়ে যাচ্ছে মাঝরাত বাতাসের প্রচণ্ড বেগ হেমলতা কালো রঙের শাড়ি পরে একটা ব্যাগ কাঁধে ঝুলিয়ে বাড়ির বাইরে পা বাড়ান মঞ্জুরা বারান্দার ঘর থেকে উঁচু কণ্ঠে বলেন রামদা ব্যাগে ক্যান ঢুকায় আর কোন কেলেঙ্কারি বাকি হেমলতা বিদ্যুৎ বেগে ফিরে দাঁড়ালেন পলকমাত্র মঞ্জুরার মুখে প্রতি তীক্ষ্ণ দৃষ্টিপাত করে নিঃশব্দে ধীরে ধীরে বর্ষণ মাথায় নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে মঞ্জুরা শুষ্ক হয়ে উঠলেন ছুটে পদ্মচার ঘরে গেলেন পদ্মজা চুপচাপ শুয়ে আছে মৃদু ফোপানোর আওয়াজ যাচ্ছে পুরোনা ঘুমাচ্ছে তিনি এঘর ছেড়ে দ্রুত বারান্দায় আসলেন বড্ড অস্থির লাগছে জীবনে প্রথম হেমলতার জীবন ভিক্ষা চেয়ে শেষ দায় লুটিয়ে পড়লেন শোনা যাচ্ছে বৃষ্টি থেমে গেছে সবকিছু গেটে শব্দ পেয়ে চমকে তাকাল উৎসুক হয়ে তাকিয়ে রইল হেমলতা ঢুকেন বিধ্বস্ত অবস্থা মঞ্জুরা পদ্মজার পাশে এসে দাঁড়িয়েছে পদ্মজা টের পেল না হেমলতা বাড়ি ঢুকেই কাঁধের ব্যাগটা মুরগির খুপির সামনে ছুঁড়ে ফেলেন অন্ধকারের জন্যই মুখ স্পষ্ট নয় হেমলতা বাড়ির পিছনের দিকে চলে গেলেন পদ্মজার বুক দুরু দুরু করছে সে ধীর পায়ে উঠানে এসে দাঁড়ালো পিছনে মঞ্জুরা পায়ের শব্দে চমকে তাকালো পদ্মজা দেখতে পেল মঞ্জুরাকে ফিসফিসিয়ে বলল নানু আম্মা কোথায় গিয়েছিল মঞ্জুরা ক্ষণকাল নীরব থেকে এরপর বললেন জানি না মঞ্জুরার কণ্ঠে ভয় পদ্মজা দুর্বর শরীর ঠেলে নিয়ে আসলো বাড়ির পিছন দেখতে পেল হেমলতা নদীতে নেমে গোসল করছেন এক নিঃশ্বাসে কয়েকটা ডুব দিলেন পদ্মজা ব্যস্ত পায়ে ঘাটের কাছে এলো ক্ষীণ স্বরে ডাকল আম্মা হেমলতা ঘুরে তাকালেন ঝড় শেষে আকাশ ধবধবে সাদা অন্ধকার কাটার পথে পদ্মজা বলল ঠান্ডা লাগবে হেমলতা কিচ্ছুটি বললেন না গোসল শেষ করে উঠে আসেন উপরে পদ্মজা আর কিছু বলল না হেমলতা উঠানে এসে মঞ্জুরাকে বললেন পূর্ণারে নিয়ে আসা হয়ে শুধু দেখছে আসে পায়ে হেঁটে তার জ্বর অনেকটা কমে এসেছে মঞ্জুরা দূরে দাঁড়িয়ে রইলেন হেমলতা মৃদু হেসে পূর্ণাকে বললেন পদ্মজা পাশে এসে দাঁড়া পূর্ণা হতবুদ্ধি হয়ে পড়লো সে বাধ্যের মতো পদ্মজার পাশে এসে দাঁড়ালো হেমলতা মুরগির খুপির পাশ থেকে কালো ব্যাগটা হাতে তুলে নিলেন ব্যাগ থেকে একটা রামদা আর একটা কৌটা বের করলেন পুরোনা রামদা দেখে চমকে উঠল দুবন চাওয়া করল একবার হেমলতা রক্তে মাখা রামদা দুই মেয়ের পায়ের সামনে রাখলেন শীতল শীতল কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে বললেন মানুষ সৃষ্টির সেয়াজি আর পৃথিবীতে সেরা মানুষগুলোই বাঁচার অধিকার আছে মানুষরূপী পশুদের না যখন যেখানে কোনো মেয়েকে অসম্মান হতে দেখবি এক কোপ দিয়ে অমানুষটার আত্মা দেহ থেকে আলাদা করে দিবি যে তোকে অসম্মান করবে সে দোষী তুই না তার শাস্তি পাওয়া উচিত তোর না তাই আত্মহত্যার কথা কখনো ভাববি না দোষীর আত্মা হত্যা করা উচিত আর আমি মনে করি এতে পাপ নেই বরং পাপিকে বিনাশ না করা পাপ আর আমার মেয়েরা যেন সেই পাপ কখনো না করে সেই সেই মেয়েদের এসব শিক্ষা দ্বিতাসস্তুই মাথা খারাপ হয়ে গেছে তো মঞ্জুরা হৈ হৈ করে উঠলেন হেমলতা ঢোক দিলে মঞ্জুরার কথা হজম করে নিলেন এরপর আবার মেয়েদের দিকে তাকিয়ে বললেন আমি কোনো ছেলে চাইনি মেয়ে চেয়েছি প্রতিবাদী দুঃসাহসী মেয়ে চেয়েছি আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছেন এখন সেই মেয়েরা যদি এইটুকুতেই দুর্বল হয়ে পড়ে কিভাবে হবে ঠিক আগের মতোই মাথা উঁচু করে বাজবি যতদিন আমি আছি কেউ তোদের অসম্মান করে টিকে থাকতে পারবে না আমি না হয় যতদিন বেঁচে থাকি তাদের শাস্তি দেব। পৃথিবী থেকে মুছে দেব কিন্তু যখন থাকবো না তখন তখন কি তোরা বেঁচে থাকবে বেঁচে থাকতে দেয়া ঠিক হবে অন্য কোনো মেয়ের সাথে নোংরামো করবে না তার নিশ্চয়তা আছে নেই এখন নিজেদের শক্ত করো মেয়েদের সাহস মেয়েদেরই হতে হয় নিজেদের রক্ষা করার দায়িত্ব নিজের রাতের স্মৃতি দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে বলবো না মনে রাখো প্রতিটি মানুষের ভিতর লুকানো হিংস্র শক্তি আছে সবাই প্রকাশ করতে জানে না চিনতে পারে না নিজেকে গত রাতের ঘটনাটা মনে রেখে নিজের ভেতর লুকানো হিংস্র শক্তিটাকে জাগিয়ে হাতের মুঠোয় রাখো যাতে সঠিক সময়ে হাতের মুঠো খুলে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারিস আঘাতে আঘাতে চুরমার করে দিতে পারিস পাপের জগৎ এইটুকু বলে হেমলতা ক্লান্ত হয়ে পড়েন ধপ করে বসে পড়েন পদ্মজা আম্মা বলে হেমলতাকে ধরতে চাইলে হেমলতা হাত উঠিয়ে বলে দাঁড়িয়ে থাক হেমলতা সময় নিয়ে দম নেন এরপর কোটাটা খুলে ঠান্ডা তরল কিছু ঢেলে দেন দুই মেয়ের পায়ে পূর্ণা কেঁপে উঠে দূরে সরে গেল পদ্মজা আতঙ্ক নিয়ে প্রশ্ন করল আম্মা কার রক্ত রক্তের কথা শুনে ঘৃণা আর ভয়ে পূর্ণার সর্বাঙ্গ রি করে উঠল মনে হচ্ছে পায়ে পোকা কিলবিল করছে টাটকা তাজা রক্ত বমি গলায় এসে আটকে গেছে হেমলতা পদ্মজাকে জবাব দিলেন না শুধু মৃদু হাসলেন পূর্ণা এই ভয়ঙ্কর দৃশ্য সহ্য করতে না পেরে জ্ঞান হারালো পদ্মজা দু হাতে জাপটে ধরলো পূর্ণাকে কি আশ্চর্য এই ভয়ঙ্কর ঘটনা তাকে একটু বিচলিত করল না হেমলতার গায়ে ভেজা শাড়ি তাই পূর্ণাকে ধরলেন না মঞ্জুরাকে বললেন পূর্ণারে ঘরে নিয়ে যাও আম্মা মঞ্জুরা কঠোর চোখে তাকালো হেমলতার দিকে হেমলতা আবারও হাসেন ভেজা কণ্ঠে বলেন কালো বলে অবহেলা না করে বুকে আগলে রাখলে আমার জীবনটা আর আমাদের মেয়েদের জীবনটা অন্যরকম হতে পারতাম না হেমলতার কথায় মঞ্জুরার সারামুখ নিষণ্ণতা চেয়ে গেল তিনি হেমলতার দিকে তাকিয়ে থাকতে পারলেন না অপরাধ বোধে মাথা নুয়ে ফেললেন পূর্ণারে ধরে নিয়ে ঘরে গেলেন হেমলতা সেখানেই পড়ে রইলেন আকাশের দিকে তাকিয়ে জোরে নিঃশ্বাস ফেললেন আলো ফুটেছে পুরোপুরি পাখির কিচির শোনা যাচ্ছে পানি দিয়ে উঠানে রক্ত মুছে দিলেন চিরতরে রামদা ধুয়ে লুকিয়ে রাখলেন লাহড়ি করে শাড়ি পাল্টে উঠানে পা রাখেন তখন মগা আসলো এসে খবর দিল বিচার দিবস দুপুরে রাতের ঘূর্ণিঝড়ে গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি উড়ে গেছে পশুপাখি সহ বিভিন্ন ক্ষতি হয়েছে অনেক মানুষ আহত হয়েছে এই খবর শুনে হেমলতা চোখ সজল হয়ে উঠল প্রকৃতির দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন প্রকৃতি কখনো কাউকে ছাড়ে না গ্রামবাসী অন্যায় দেখে নিস্তব্ধ থেকেছিল এ বুঝি তার শাস্তি মাথার উপর সূর্য প্রচণ্ড তার দেহ পূর্ণা পদ্মজা হেমলতা কালো গোর্খার আবরণে নিজেদের ঢেকে নিয়ে যাত্রা শুরু করেছে অলন্দপুরের মাধ্যমিক স্কুলের উদ্দেশ্যে খা খা রোদ্দুর তপ্ত বাতাসের আগুনের হালকা সবুজ পাতা নেতিয়ে পড়ার দৃশ্য পড়েছে চোখে মোর্শেদ বাকিদের নিয়ে আসছে রিনাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার পথে করুণ কান্নার স্বর ভেসে আসলো পদ্মজা চোখ তুলে তাকিয়ে দেখল রিনার বাড়ির ছাদ পুড়ে গেছে গাছপালা ভেঙে ওঠানে পড়ে আছে হেমলতা পদ্মজাকে টেনে নিয়ে এগিয়ে গে যান বটের ছায়ায় আশ্রয় নিল বটের ছায় আশ্রয় নিচ্ছিল এক রাখাল ছেলে সে হেমলতার মুখ দেখে বুঝলো পিছনে দুটি মেয়ে পদ্মজা আর ঘুরা ছুটে আসলো পদ্মজাকে উদ্দেশ্য করে বলল পদ্ম আপা তুমি ডরাইও না তোমার কিচ্ছু হইব না চারিদিকে নিঝুম নিস্তব্ধ ধরা প্রকৃতি ঘামে হাঁপিয়ে কথা বলছে স্কুলে যাওয়ার পথে মাঝে এক পনেরো রাখালের সাথে দেখা হতো পদ্মজার জন্য পাগল সে বড় বোনের মতো মান্য করে পদ্মজা মৃদু করে হাসল পদ্মজার মুখের উপর পাতলা পর্দা বলে রাখালের চোখে তা পড়লো না রাখালকে পিছু পিছনে ফেলে তিন মা মেয়ে এগিয়ে চললো স্কুল মাঠে অনেক মানুষ জমেছে রাতের ঘূর্ণিঝড়ের জন্য অলন্দপুরের বেশি অর্ধেক আর আর তা ছড়িয়ে পড়েছে সব পাড়ায় যথাসময়ে কার্য শুরু হল পদ্মজা আর আমির দুজন দুদিকে দাঁড়ালো মাতব্বর ঠান্ডা গলায় প্রশ্ন করলেন এদের একসাথে কারা দেখেছেন রমিজালি আলী কামরুল মালেক হাতদুল্ল মুজিদ মাতব্বর বললেন কি দেখেছেন ব্যাখ্যা করুন রমিজ আগে আগে উঁচু কণ্ঠে বলল আমি দেখেছি ঝড়ের সন্ধ্যায় আপনার পোলারের পদ্মজার ঘর থেকে বাইর হইতে বাড়ি আর কেউ আসিল না আমির কিছু বলতে মজিদ মাতব্বর হাতের ইশারায় আটকে দিলেন আমির বাপের বাধ্য সন্তান তাই থেমে গেল মজিদ মাতব্বর বললেন আপনি আমিরকে পদ্মজার ঘর থেকে বেরোতে দেখেছেন রমিজালি দৃষ্টি অস্থির রেখে আমতা আমতা শুরু করলেন দমিয়ে বললেন তারে বারান্দা থাইকা বাইর হতে দেখছি মজিদ মাতব্বর নীরব থেকে এরপর বললেন তাহলে কোন আন্দাজে আপনি বলেছেন তারা নিষিদ্ধ কাজে লিপ্ত ছিল পদ্মতার সর্বাঙ্গ রিদি করে উঠল সে চোখ বুঝে ফেলল রমেশ আলী থমকে গিয়ে পরপরই হুঙ্কার দিয়ে উঠেন একটা অচেনা ছেঁড়ার খালি বাড়িতে কোনো ছেঁড়ির কাছে কেন যাইব আপনার নিজের ছেঁড়া বলে তার দোষ ঢাকতে পারবেন না আমার সিঁড়ির বেলা কিন্তু ছাড়েন নাই যুক্তি দিয়ে কথা বলুন আপনার মেয়েকে হাতে নাতে ধরা হয়েছিল তার গায়ে কাপড় ছিল না তারা একসাথে একই একই ঘরে বিছানায় ধরা পড়েছে আমি রাত পদ্মচার বেলা সেটা হয়নি মজিদ মাতব্বরের ক্ষমতা এবং কথার দাবটের সামনে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে রমেজালির কামরুল চুপসে গিয়েছেন সামনে নির্বাচন মজিদ মাতব্বরকে খেপানো মানে নিজের কপালে দুঃখ বয়ে আনা ভিড়ের মাছ থেকে কেউ একজন বলল তাহলে আপনার ছেলে একটা মেয়ের কাছে খালি বাড়িতে কেন গেল মজিদ মাতব্বর উঁকি দিয়ে প্রশ্নদাতাকে খুঁজে বের করলেন তারই প্রতিপক্ষ হারুন রশিদ মজিদ মাতব্বর আমিরের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন তুমি কেন গিয়েছিলে পদ্মজার বাড়িতে আমির সহজ গলায় বললো বাড়ি ফিরছিলাম হঠাৎ ঝড় শুরু হলো সামনে মোর্শেদ কাকার বাড়ি ছিল মোরশেদ কাকা বাড়ি নাই জানতাম না জানলে বৃষ্টিতে ভিজতাম তবুও ওই বাড়ির যেতাম না এই গ্রামের অনেকেই জানে আমার শ্বাসকষ্ট আছে বাড়ির সবাই জানে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে শ্বাসকষ্ট হয় হারুন রশিদ বললেন তখন দেখলা সিঁড়িটা বাড়িতে একলা তখন বাইর হয়ে গেলা না কেন আমির সঙ্গে সঙ্গে জবাব দিল আমার মাথায় আসেনি এমন কিছু হতে পারে আর আমি পদ্মজার দিকে একবার তাকালো পদ্মজা সাথে সাথে চোখ সরিয়ে নিল আমির বলল আর পদ্মজা কতটা সুন্দর যারা দেখেছে সবাই জানে আমি প্রথম দেখে অভিভূত হয়ে পড়ি তাই মস্তিষ্কে একবারও কোনো বিপদের আশঙ্কা আসেনি মজিদ মাতব্বর ছেলের শেষ কথা শুনে অসন্তুষ্ট হলেন তবুও স্বাভাবিক থেকেই বললেন গ্রামবাসী কোনো প্রমাণ ছাড়াই লাফিয়েছে মেয়েটাকে অপদস্থ করেছে প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে নোংরাম অপবাদ দেওয়া অপরাধ মজিদ মাতব্বর কামরুলের দিকে তাকিয়ে লক্ষ্য করে বললেন সঈদ মঞ্জুর ছেলে আরেকটা কে জানি কোথায় তারা টামরুল ভিরোভাবে বললেন পায় নাই খোঁজে মনে হয় ভয়ে কোন হানে লুকাইছে রমিজালি হঠাৎ কম কম করে উঠলেন এটা আমি মানি না তারারে আপনি ছাইড়া দিতে পারেন না আপনার ক্ষমতা বেশি দেখা আপনি এমন নিজের ছেড়ারে ঢাইকা রাখতে পারেন না ধুরতে বাজ লোক অমির রেগে মেগে রমিজালিকে ধরতে এলে মজিদ গর্জন করে উঠলেন আমির আমির কিড়মিড় করে রাগ হজম করার চেষ্টা করল হারুন অতিশয় ধরত লোক তিনি রসিকতা করে বললেন সত্য হোক আর মিথ্যায় বদনাম তো বদনামী মসজিদ সবার প্রশ্ন করা উপেক্ষা করে উপস্থিত গ্রামবাসীর উদ্দেশ্যে বললেন আপনাদের আমার বিচারের প্রতি আর বিশ্বাস আছে সবাই আওয়াজ করে বলল আছে মুজিদ মাতব্বর তৃপ্তির সাথে হাসলেন ক্ষণকাল নীরব থেকে উঠে দাঁড়ালেন কণ্ঠ উঁচু করে বললেন মুর্শিদের মেয়েদের সাথে খারাপ হয়েছে পদ্মজার নামে অনেক প্রশংসা শুনেছি সে খুবই ভালো মেয়ে আর আমার ছেলেকে সবাই চিনেন সে কেমন যারা যারা দোষ করেছে তাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে পদ্মজা আর আমির নামে যে পাপের অভিযোগ করা হয়েছে তার যুক্তিগত প্রমাণ নেই আর প্রমাণ ছাড়া আমি কখনো কাউকে শাস্তি দেয়নি আজও দেব না তবে আমি আজ সবার সামনে মোর্শেদ আর তার স্ত্রীর কাছে একটা প্রস্তাব আন মোর্শেদ হেমলতা মোরশেদ সহ উপস্থিত সবাই কৌতূহল নিয়ে তাকালো মজিদ মাতব্বর বললেন পদ্মজাকে আমিরের বউ করে নিয়ে যেতে চাই চারিদিকে কোলাহল বেড়ে গেল সব কোলাহল সম্পূর্ণ উপেক্ষা করে স্বপ্নাবিষ্টের মতো শুধু মজিদ মাতব্বরের প্রস্তাবটি পদ্মজার কানে বাঁচতে থাকল জীবনের কোন মোড়ে এসে দাঁড়িয়েছে সে